Ana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো এচোড় দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। প্রথমে একটি মিক্সি জারে একটি পেঁয়াজ ও একটি টমেটোকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি। এখন একটি মশলা তৈরি করে রাখব। একটি বাটিতে ওয়ান স্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওয়ান স্পুন রসুন বাটা, ওয়ান স্পুন আদা বাটা ও জল দিয়ে একটি পেস্ট তৈরি করে রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, সামান্য জিরে ফোড়ন দেব। ফোড়নের থেকে গন্ধ বের হলে আলুগুলো ছেড়ে দিব। আলুগুলো এক মিনিট মতন ভেজে নিয়ে দুশো গ্রাম বোনলেস চিকেন দিয়ে দিব। চিকেনগুলোতে নুন ও হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। আলু ও চিকেনের টুকরোগুলো একসাথে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়েছি। এখন মিক্সিতে করা পেঁয়াজ ও টমেটো পেস্টটা দিয়ে দিব। ভালো করে চার পাঁচ মিনিট ধরে কষিয়ে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এচোড় তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার আমার রেসিপিটা ফলো করে চিকেন দিয়ে বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন মশলার পেস্টটা দিয়ে দিব। আবারও ভালো করে কষিয়ে নিব তেল ছাড়া অবধি। মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এখন সেদ্ধ করে রাখা এঁচোড়ের টুকরোগুলো ছেড়ে দিব। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এঁচোড় দিয়ে আরও তিন চার মিনিট মতন কষিয়ে নেব।
ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আমি এখানে গরম জল ব্যবহার করেছি। গরম জল দেওয়াতে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন চিকেনগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। নামানোর আগে ওয়ান টিস্পুন গরম মশলা বাটা ও ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি চিকেন দিয়ে এঁচোড়ের তরকারি। চিকেন দিয়ে এঁচোড় খেতে যে কী ভালো লাগে, একবার না খেলে বিশ্বাসই হবে না। এই নতুন রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।